প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে ঘুরে গিয়েছিলেন। আমরা চলে এসেছি সেই, হ্যাঁ, এই যে মন্দিরের গেট।
মন্দির সনাতন ধর্ম অবলম্বীদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি স্থান। সারা পৃথিবীতে সনাতন ধর্মের মোট ৫১টি পীঠের হচ্ছে যশোরেশ্বরী মন্দির একটি। লৌকিক আলোকরশ্মি দেখতে পান, সেটা রাজা প্রতাপাদিত্য জানার পরে এখানে কালী পূজা শুরু করেন এবং মন্দিরটির আরও অনেক উন্নতি করেন। সেনাপতি মানসিংহ এই কালী মন্দির পরিদর্শন।
পূজাটা দেখে বুঝো নাই, চলো। বন্ধুরা, আমরা চলে এসেছি সাতক্ষীরার সেই বিখ্যাত মন্দির যশোরেশ্বরী মন্দিরে, যেখানে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে ঘুরে গিয়েছিলেন। আমরা চলে এসেছি সেই যশোরেশ্বরী মন্দিরে, কিন্তু কি গেট কি বন্ধ? এই যে ভেতরে কি হচ্ছে পূজা? হ্যাঁ হ্যাঁ, এই যে মন্দিরের গেট। নাকি
যশোরেশ্বরী কালী মন্দির সনাতন ধর্ম অবলম্বীদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি স্থান। সারা পৃথিবীতে সনাতন ধর্মের মোট ৫১টি পীঠের হচ্ছে যশোরেশ্বরী মন্দির একটি। যশোরেশ্বরী মন্দির বা শক্তিপীঠ হিন্দু ধর্ম বিশ্বাস অনুসারে ভারতীয় উপমহাদেশের দেবতা শিবের স্ত্রী সতীর বিভিন্ন দেহ অংশ ছড়িয়ে ছিটিয়ে থাকা স্থানসমূহ হচ্ছে বাংলাদেশের এই যশোরেশ্বরী মন্দির। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে তাদের দেবতা শিবের স্ত্রী মারা যাওয়ার পরে তার দেহ ৫১ খণ্ডে খণ্ডিত হয়। তার মধ্যে ৫টি বাংলাদেশে এবং বাকিগুলো ভারত, চায়না, পাকিস্তান, নেপাল, আফগানিস্তানের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। ধারণা করা হচ্ছে যে মন্দিরটি আনার নামে একজন ব্রাহ্মণ তৈরি করেছিলেন। এই মন্দিরটির মোট ১০০টি দরজা নির্মাণ করেন, কিন্তু মন্দিরটি কখন নির্মাণ করেন সেটা জানা যায়নি। পরবর্তীতে রাজা প্রতাপাদিত্য ও লক্ষণ সেন তাদের রাজত্বের সময় এই মন্দিরটির অনেক উন্নতি করেন। কথায় আছে যে মহারাজা প্রতাপাদিত্যের সেনাপতি একটি অলৌকিক আলোকরশ্মি দেখতে পান, সেটা রাজা প্রতাপাদিত্য জানার পরে এখানে কালী পূজা শুরু করেন এবং মন্দিরটির আরও অনেক উন্নতি করেন। সেনাপতি মানসিংহ এই কালী মন্দির পরিদর্শনের নাম করে রাজ্যের নকশা নিয়ে যান এবং এই নকশা অনুযায়ী পরবর্তীতে মোঘলরা এটি দখল করে। মোগলদের শাসনামল শেষ হয়ে গেলে ইংরেজদের সময় তৎকালীন জমিদার বাবু রায় তার মায়ের নামে এই মন্দিরে 200 বিঘে জমি দান করেন এবং 2021 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার আগে মন্দিরটির আবার পূর্ণ সংস্কার করা হয় এবং তিনি মায়ের মন্দিরে একটি স্বর্ণের মুকুট দান করেন, যা পরবর্তীতে 2024 সালে আবার চুরি হয়ে যায়।
পূজাটা দেখে চলে এসেছি ঈশ্বরীপুর মন্দিরে। আর আমরা একদম কিন্তু উপরে চলে এসেছি। এই যে আমার পিছনে কিন্তু এই গাছের জন্য দেখা যাচ্ছে না। পড়ে গেলে কি হবে? পড়ে যাবো? তাহলে তুমি উঠেছো কেন?
ওয়ানে করে, ওয়ানে করে।
আস্তে আস্তে সালাম তুমি নাও, ঠিক আছে। এই সাইডে দেখা যাচ্ছে যে ঈশ্বরীপুর মন্দিরের কুটির শিল্প, মানে এখানে ভারতের কিছু হ্যাঁ সরকারি চলো।